নতুন মন্দিরে আছি। এই যে মায়ের নতুন বাড়ি। সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন।
মা তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে।
একদম সঠিকভাবে তোমরা কিভাবে পৌঁছাবে শ্যামসুন্দরী মায়ের মন্দিরে আমি তোমাদেরকে বলছি। এই যে দেখছো, এইটা হচ্ছে ডান দিক, আমি যেখানে দাঁড়িয়েছি আমার ডান দিকে। এদিকে গেলেই যে গাড়িগুলো যাচ্ছে এটা হচ্ছে গড়িয়ার দিকে, গড়িয়া অজয়নগর এদিকে। আর এই যে দেখছো এটা হচ্ছে অভিদীপ্তা বিল্ডিং, আর এটা 1 নম্বর 2 নম্বর আছে, সবই তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এই যে আরেকটা দেখাচ্ছি তোমাদের, এই যে সামনের মোড়টা, এই রাস্তাটাও তোমাদেরকে চিনিয়ে দেবো। চলো তার আগে এদিকটা দেখো, বাঁ দিকটা। এই বাঁ দিক থেকে তোমরা যদি আসো, এদিকে পড়বে হচ্ছে রুবির মোড়, রবি ঠাকুর মোড় যেটা বলে। ওখান থেকে আসলে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি পড়বে, তারপরেই কিন্তু অভিদীপ্তা বিল্ডিং পড়বে, ঠিক আছে? এই যে দেখছো আমি দাঁড়িয়ে আছি, এই যে এইখান দিয়ে এবার তোমরা যে সোজা রাস্তার দিকটা যাবে, এই সোজা রাস্তার দিকে যখন ঢুকবে দেখবে এই অভিদীপ্তা বিল্ডিংটা। এবং এই অভিদীপ্তা বিল্ডিংয়ে তোমরা 2 নম্বরে না, তোমরা কিন্তু 1 নম্বরের সামনেই সামনে দাঁড়াবে, দাঁড়িয়ে দেখবে উল্টো দিকে এই যে রাস্তাটা ঢুকে গেছে, একদম উল্টো দিকে দেখো একটা রাস্তা ঢুকে গেছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ লেখা আছে ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট স্টাডি। তো এখান থেকেই তোমরা সোজা ঢুকে যাবে, একটা মোড় পড়বে, আমরা এদিক থেকে বাঁদিকে টার্ন নেব এবং তোমরা দেখতে পারবে বাঁদিকে টার্ন নেওয়ার মোড়ের মাথাতেই কিন্তু একটা মুদিখানার দোকান পড়বে। এই মুদিখানার দোকানটা খুব ভালো করে চিনে রাখো। এখান থেকেই কিন্তু তোমরা বাঁ দিকে যখন সোজা যাবে, একদম সোজা যাবে, আর কিন্তু কোনো দিকে তোমাদের তাকাতে হবে না, সোজা গেলেই কিন্তু মায়ের মন্দির পৌঁছে যাবে। আর এটা হচ্ছে ইএম বাইপাস সংলগ্ন এলাকা, মুকুন্দপুর সত্যজিৎ কানন, অভিদীপ্তা 1 নম্বর গেটের উল্টো দিক থেকেই তোমরা আর এন টেগর হসপিটালের পিছনেই একদম মায়ের মন্দির, ঠিক আছে? আর তোমাদেরকে আমি সম্পূর্ণ আরও বলে দিচ্ছি, চলো। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আর এন টেগর হসপিটাল, একদম আর এন টেগর হসপিটালের পিছনেই মায়ের মন্দির। তো আমি দেখো এখানে দাঁড়িয়ে তোমাদের দিচ্ছি ইন্ট্রোটা, যাতে আমি তোমাদেরকে বোঝাতে পারি যে আমি একদম কিন্তু মায়ের মন্দিরের সামনেই আছি। এবং আমি এগিয়ে গেলাম কারণ 8টা বেজে গেছে, আমি এসছি সকাল সকাল। মায়ের পুজো অলরেডি শুরু হয়ে গেছে ভেতরে, তার জন্য ঢুকলাম ভেতরে।
পাচ্ছেন আজকে আমি মা শ্যামসুন্দরীর নতুন মন্দিরে আছি। এই যে মায়ের নতুন বাড়ি, আর এই বাড়িটি মা এক ভক্তকে ওনার স্বপ্ন দিয়েছিলেন। তো এই বাড়িতেই মা আছেন রাজরানীর মতো। চলুন সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন।
মায়ের মালা, মায়ের জন্য চকলেট জুস থেকে শুরু করে মায়ের জন্য অনেক কিছু, ধূপ, মোমবাতি এবং মায়ের যে সবথেকে প্রিয় যে খাবার সেটা হচ্ছে চাল কলা দিয়ে পুজো, সেটাই কিন্তু দেয়া হবে। আর দেখুন আমি মায়ের মন্দিরে প্রবেশ করছি। চলুন সম্পূর্ণ দেখুন। আমি একটু দেখে নিলাম যে ভেতরে কেউ আছে কি না। একদম ফাঁকা বন্ধুরা, একদম ভেতরে ফাঁকা। আমি তো খুব ভালোভাবে সকাল সকাল গিয়ে মাকে দর্শন করেছি আর খুবই খুব সুন্দরভাবে আমি মাকে দর্শন করেছি। খুবই তোমাদের চলো মাকে দর্শন করাই। আর এই দেখো মাকে দেখাচ্ছি তোমাদেরকে, আমি খুব খুশি। মা জয় মা, জয় মা, জয় মা, জয় মা শ্যামসুন্দরী। মাকে প্রণাম করে আমি ভেতরে প্রবেশ করলাম। আজ আমি অনেক খুশি, মাকে একদম ফাঁকা ফাঁকায় দর্শন করতে পেরেছি। নেক্সট ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, পুরো চোখ রাখবেন। এরপরে মায়ের অনেক ভিডিও আসছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।